প্রিয় বন্ধুরা, আমরা অনেকেই ভাবি ভালোবাসা মানেই অবিবাহিত মানুষের গল্প, কিন্তু ভালোবাসা কখনোই বয়স, সম্পর্ক বা অবস্থার সীমায় আটকে থাকে না। একজন বিবাহিত নারীও যখন সত্যিকারের ভালোবাসে, তার সেই ভালোবাসা হয় আরও গভীর, ত্যাগে ভরা আর একেবারে নিঃস্বার্থ। আজকের এই ভিডিওতে আমরা জানব, যদি একজন বিবাহিত নারী সত্যিই আপনাকে ভালোবাসে, তবে সে এই তিনটি কথা আপনাকে বারবার বলবে। এই তিনটি কথা শুধু মুখের নয়, এর ভেতরে লুকিয়ে থাকে তার সত্যিকারের অনুভূতি, মনের আকুলতা আর হারানোর ভয়। ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। ভালো লাগলে লাইক দিন, কমেন্টে মতামত জানাবেন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এখানে আমরা বলি সেই কথাগুলো যা আপনার জীবন ছুঁয়ে যায়। তো চলুন শুরু করা যাক। প্রথম কথা, তুমি আমার কথা শোনো না কেন? এই একটি মাত্র বাক্যেই লুকিয়ে থাকে হাজারটা না বলা কথা। শুনলে মনে হবে সাধারণ কথা, কিন্তু আসলে এর ভেতরে আছে ভালোবাসার গভীরতা, গুরুত্ব আর এক অজানা ভয়। যখন একজন বিবাহিত নারী এই কথাটি বলে, তখন সে রাগ করছে না, বরং কষ্ট পাচ্ছে। কারণ যার সঙ্গে সে এই কথাটি বলছে, সেই মানুষটিকে সে নিজের কাছে খুব আপন ভাবে নিয়েছে। সে চায় তুমি তার অনুভূতি বোঝো, তার মনের কথায় মন দাও। একজন বিবাহিত নারী সংসারের দায়িত্ব, সমাজের নিয়ম আর পারিবারিক চাপে থেকেও যখন কারোর কাছে মনের কথা বলে, তখন সেটা শুধুই বন্ধুত্ব নয়, এটা এক ধরনের আত্মিক সংযোগের প্রকাশ। তাই সে যখন বলে তুমি আমার কথা শোনো না কেন, সে আসলে বলতে চায় আমি তোমাকে ভালোবাসি, তুমি আমার জীবনের গুরুত্বপূর্ণ অংশ। এই কথার ভেতরে থাকে তার ভয়, তুমি দূরে চলে যাবে কিনা, তুমি তাকে গুরুত্ব দিচ্ছ কিনা। এটা অভিযোগ নয়, এটা ভালোবাসার আরেক রূপ। সে জানে সমাজ তাকে বুঝবে না, তবুও সে তোমার কাছে খোঁজে সেই এক মুহূর্তের শান্তি, যেখানে সে নিজেকে প্রকাশ করতে পারে, নিজের ভেতরের কষ্টটা একটু হালকা করতে পারে। তুমি যদি সত্যি তার কথার মর্ম বুঝতে পারো, তাহলে দেখবে তার প্রতিটি অভিমান আসলে ভালোবাসার আরেকটা রূপ। সে রাগ করে, চুপ থাকে, দূরে যায়, কিন্তু পুরোটা জুড়েই থাকে তুমি। আর এই কারণেই তার মুখ থেকে প্রতিবার বেরিয়ে আসে এই একটি মাত্র প্রশ্ন, তুমি আমার কথা শোনো না কেন? যার মানে আমি তোমার মনোযোগ চাই, তোমার ভালোবাসা চাই, শুধু একটু বুঝে নিও আমাকে।
দ্বিতীয় কথা, তুমি আমায় ছাড়া থাকতে পারো? এই প্রশ্নের পিছনে আছে এক গভীর ভয় আর অদ্ভুত আকুলতা। সে হয়তো হাসতে হাসতে বলে, মজার ছলে বলে, কিন্তু তার ভেতরটা কাঁপে এই আশঙ্কায়, তুমি কি আমায় ছেড়ে চলে যাবে? যখন একজন বিবাহিত নারী সত্যিই ভালোবাসে, সে জানে এই সম্পর্ক সমাজে মানানসই নয়, তবুও তার মন চায় তুমি থাকো, তুমি সাড়া দাও। সে চায় তুমি বলো, না, তোমাকে ছাড়া আমি পারবো না। এই একটি উত্তর শুনে তার চোখে আসে এক নিঃশব্দ প্রশান্তি, কারণ এই প্রশ্নটা আসলে পরীক্ষা নয়, এটা তার মনের ভয় আর ভালোবাসার প্রকাশ। সে জানতে চায় তুমি তাকে কতটা গুরুত্ব দাও, সে তোমার জীবনে কতটা জায়গা নিয়ে আছে। যখন একজন নারী এই প্রশ্ন করে, তখন সে চাইছে না তুমি তার দাস হও, সে চাইছে তুমি তাকে বোঝো, তাকে অনুভব করো। কারণ ভালোবাসা মানে শুধু কাছাকাছি থাকা নয়, বরং মন দিয়ে পাশে থাকা। সে হয়তো কখনো মুখে বলবে না, কিন্তু মনে মনে বলে, তুমি যদি চলে যাও আমি আর আগের মতো থাকবো না। এই একটি মাত্র বাক্যের মধ্যে আছে তার ভালোবাসা, তার ভয় আর তার আত্মসমর্পণ। একজন বিবাহিত নারী এমন প্রশ্ন তখনই করে যখন সে সত্যিই মনে করে তুমি তার আত্মার অংশ। তাই যদি কোনো দিন কেউ তোমাকে বলে তুমি আমার ছাড়া থাকতে পারো না, তাকে হেসে উড়িয়ে দিও না, কারণ সেই কথার পেছনে আছে এমন এক ভালোবাসা যা হয়তো তুমি আর কোনো জীবনে পাবে না। তৃতীয় কথা, তুমি ভালো আছো তো? এই একটি বাক্যের ভেতরে আছে নিঃস্বার্থ ভালোবাসা, যত্ন আর অগাধ মমতা। সে নিজে যত কষ্টেই থাকুক না কেন, প্রথমেই জানতে চায় তুমি ভালো আছো তো। এই কথায় নেই কোনো দাবি, কোনো শর্ত। সে চায় না তুমি তার সাথে থাকো, সে শুধু চায় তুমি সুখে থাকো। একজন বিবাহিত নারী যখন এমন প্রশ্ন করে, তখন সে কিছু পাওয়ার আশায় নয়, সে শুধু দিতে চায় যত্ন, ভালোবাসা আর নীরব প্রার্থনা। তুমি যদি উত্তর দাও আমি ভালো আছি, তাহলে তার মন ভরে যায়, কারণ এই উত্তরটাই তার দিনের শান্তি, তার প্রার্থনার ফল। রাতে যখন সবাই ঘুমায়, সে হয়তো নিঃশব্দে বলে, ঈশ্বর, সে যেন ভালো থাকে। এই প্রার্থনাই তার ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ।
ভালোবাসা কোনো সম্পর্কের নামে বাধা নয়। একজন বিবাহিত নারীও যখন ভালোবাসে, সে ভালোবাসে নিঃস্বার্থভাবে, শ্রদ্ধা আর প্রার্থনা দিয়ে। সে হয়তো কখনো মুখে বলবে না আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তার তিনটি বাক্যই বলে দেবে তার মনের গভীরতা। তুমি আমার কথা শোনো না কেন? তুমি আমার ছাড়া থাকতে পারো? তুমি ভালো আছো তো? এই তিনটি কথাই প্রমাণ যে তার ভালোবাসা সত্যিকারের, আর তার অনুভূতি হয় নিঃশব্দ কিন্তু চিরন্তন। তাই যদি জীবনে এমন কেউ থাকে যে প্রায়ই এই কথাগুলো বলে, তাকে অবহেলা করো না, কারণ সে শুধু ভালোবাসে না, সে তোমার জন্য প্রার্থনা করে নীরবে, নিঃশব্দে। তো প্রিয় বন্ধুরা, ভালোবাসা কখনো কেবল বলার কথা নয়, বরং না বলা অনুভূতির ভেতরেই আসল রূপ লুকিয়ে থাকে। যদি জীবনে এমন কেউ থাকে যে বারবার জিজ্ঞাসা করে তুমি ভালো আছো তো, তবে বুঝে নিও সে তোমাকে ভালোবাসে নিজের নিঃশ্বাসের মতো। ভালোবাসা মানে সবসময় একসাথে থাকা নয়, ভালোবাসা মানে দূরে থেকেও কাউকে মন থেকে না ভোলা। তাই এমন মানুষকে অবহেলা করো না, কারণ হয়তো তার নীরব প্রার্থনাতেই তুমি আজও হাসছো। যদি গল্পটা তোমার মন ছুঁয়ে যায় তাহলে একটা লাইক দিও, কমেন্টে লিখে জানিও তো তোমার মতামত, আর তোমার প্রিয় মানুষটাকে পাঠিয়ে দিও এই ভিডিওটা। আর হ্যাঁ, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এখানে আমরা বলি সেই গল্পগুলো যেগুলো মন ছুঁয়ে যায় আর জীবন বদলে দেয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।